দেখো সেটআপটা। হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি পূর্ব বড়বেড়িয়া। তো রক্ষা কালী পূজা উপলক্ষে চলে এসেছে বন্ধুরা দেবী মা মিউজিক। তো সেই সেট আপটি আজকে তোমাদেরকে তুলে ধরবো। তো সেই সেট আপ কী কী মাল নিয়ে এসছে এবং কী কী মেশিন এমপি বাস নিয়ে এসছে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এপাড়াতে আছে মেশিন সেট আপ, এপাড়াতে আছে দেবী মা মিউজিকের ফুল সেট আপ। তো লাইটিংয়ের টেক্সচারও করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেবী মা মিউজিক ওগুলোতে লেখা রয়েছে দেবী মা মিউজিক। তো ফুল সেট আপ নিয়ে চলে এসছে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথমবার। তো এর আগে তো এসছে কি বলতে পারছি না, মানে আমার দেখা এই প্রথমবার আর কি। তো সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখো সেট আপটা কেমন লুক লাগছে। তো এখন রোদের কারণে কিন্তু ওপরেতে পলিথিন ঢাকা দেওয়া রয়েছে। তো লাইটিংয়ের টেক্সচারও প্রায় কমপ্লিট। তো পেছনেতে আছে মেশিন এমপি বাস, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কী কী মেশিন নিয়ে চলে এসেছে এই দেবী মা মিউজিক, সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এরপরে এখান থেকে চলে যাবো সরাসরি রাধানগরে। তো রাধানগরে কী কী সেট আপ এসছে সেগুলো তুলে ধরবো। তো কী কী মেশিন সেট আপ নিয়ে চলে এসছে বন্ধুরা তোমাদেরকে দেখাই। তো বেসের জন্য ইউজ করছে বন্ধুরা এবিএক্স সাত হাজার। তো দেখতেই পাচ্ছ এক দুই তিন চার, চারখানা কিন্তু এবিএক্স সাত হাজার রয়েছে। আর টপের জন্য ইউজ করছে সে টোয়েন্টি, এক দুই তিন চার, চারখানা কিন্তু সে টোয়েন্টি। এখানে যা এখানে আছে দেবী মা মিউজিকের স্পেশাল ডট পেটি। আর এখানে তো চারখানা স্টেবিলাইজার, বাদ বাকি র্যাক বাজানোর জন্য এপাতে আছে হরেন, এই সরি বলা ভুল হচ্ছে, র্যাক বাজানোর জন্য এপাতে আছে মেশিন সেট আপ। তা সে যাই হোক, আউজা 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 ওপরে আছে এটিআই ফোর কে, আর তারপর আছে স্ট্রেঞ্জারের সাতশো। তো এই কিন্তু দেবীমা মিউজিকের মেশিন মেশিন সেট আপ। আর এপাতে আছে যে ডিজে লাইটগুলো লাগানোর কাজ চলবে, তো সেখানে সেগুলো কিন্তু এখানেতে রয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখে নাও, এগুলো কিন্তু এই ট্র্যাকচারে লাগানো হবে। তো টেস্টিং শুরু হলে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করব এরপরের ব্লগে। চলো বাই।